বিয়ের অনুষ্ঠানে সবার সামনে বসে উনি খোলা মেলা খাইতেছে নিপষ্টিক লাগায়া না সুনচুন লাগায়া চুন কাম কইরা বুঝেন না উনি হ্যাঁ মাস্টাজ কইরা উনি সবার সামনে বসে খানা খাইতেছে আপনি মনে কইতেছেন কি সুন্দর লাগে আসমান আলোটা দেখতেছে কুকুর আর শুয়োরের চেয়েও নিকৃষ্ট ঠিক এটা ধুলোবালির মধ্যে চকলেট পড়ে আছে কভার ছাড়া পৃথিবীর কোনো মানুষ কে এটা মুখে তুলিবে না এই কবার ছাড়া চকলেট ধুলো মধ্যে পড়ে আছে এটা যেমন পর্দা ছাড়া বাজারে যারা ঘুরে ছাড়া অজগর এটা আপনার কেও ধ্বংসন করবে আপনার আব্বাকেও ধ্বংসন করবে আপনার করবে আপনার সন্তানদেরকেও করবে এটা শুধু আগুন জ্বালাবে বলেন এটা শুধু কি আগুন জ্বালাবে বাজারে এক জায়গায় সব ফেলে না ওই নসিদি থেকে বাইরে আসলে এক জায়গায় সব ময়লা ফেলে না যাত্রা পর থেকে বাইরে সব জায়গায় ময়লা ফেলে না ওখানে রসমলাই পড়ে গেছে ওনারা বসে বসে খাচ্ছেন এটা যতটা সুন্দর এইটা যতটা ভদ্রতা এই যারা বে পর্দা নারী বিয়ে করে এটা এই পরিমাণ ভদ্র আমার হাত আমার পা আমার চেহারা পৃথিবীর কোন ভিন নারীকে আমি দেখতে দিব না আমি তো আপনাদেরকে শুধু বিড়ালের মতো বলছি আল্লাহ জাহেলিয়তের মানুষগুলোর মতো বলছি। আল্লাহ আবু মতো বলছি। আল্লাহ বলছেন জাহেলিয়তের উলা প্রথম যুগের জাহিদি মানুষগুলো যেমন ছিল এমন হয়েও না ওগুলো তো উলায় কেহ সারুল বাড়িয়া ওগুলো তো কুকুর আর শিয়ালের চেয়েও নিকৃষ্ট ছিল এই জন্য যে যত নগ্ন সে তত জাহেল যে যত নগ্ন সে তত অসভ্য যে যত নগ্ন সে তত অভদ্র যে যত নগ্ন সে তত বঞ্চিত দুনিয়া আখরা। ইসলাম তোমাকে মার মর্যাদা দিয়ে ছেলেদের জান্নাত তোমার পায়ের নিচে রেখে দিয়েছে বাবার পায়ের নিচে জান্নাত না মার পায়ের নিচে জান্নাত মাদ্রাসার পায়ের নিচে জান্নাত না মার পায়ের নিচে জান্নাত কে তোমার সবচেয়ে বেশি হকদার তোমার মা আবার কে তোমার মা আবার কে তোমার মা আপনি মা আপনি মোবাইলে জীবন দিচ্ছেন অথচ আপনি আরেকজনের জান্নাত আপনি আপনার সন্তানদের জান্নাত আপনি আপনার স্ত্রীর স্বামীর চোখের ঠান্ডক এই জন্য এক নম্বর কাজ জীবনের এক নম্বর কাজ ইমানকে ঠিক করা দুই নম্বর কাজ নামাজ ঠিক করা তিন নম্বর কাজ রমজান মাসের রোজা চার নম্বর কাজ হিসাব করে দেওয়া পাঁচ পাঁচ কাজ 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 রোজা হজ হজ করে নেওয়া ছয় নারীর জন্য পর্দা নামাজ নামাজ কয় শুধু টাইম পর্দা কয় টাইম চব্বিশ ঘন্টার প্রতিটা মিনিটের প্রতিটা সেকেন্ড নামাজ রোজার কাজ আছে পর্দার কোনো কাজ নাই শ্বশুর বাড়িতে আপনার স্বামী আপনার শ্বশুর আপনার দাদা শ্বশুর আপনার নানা শ্বশুর আপন দাদা শ্বশুর শশুর আপন নানা শ্বশুর এই চারজন ছাড়া আপনি আর কাউকে দেখা দিতে পারবেন না দাবরের সাথে দেখা দিবেন না ঠিক করে নেন ভাসুরের সাথে দেখা দিবেন না ঠিক করে নেন ভাসুরের ছেলেরা বড় হয়ে গেছে তাদের সাথে দেখা দিবেন না দাবরের ছেলেরা বড় হয়ে গেছে তাদের সাথে দেখা দিবেন না ননসের জামাইদের সাথে দেখা দিবেন না ননসের ছেলেরা বড় হয়ে গেছে তাদের সাথে দেখা দিবেন না ভাসুরের ছেলের মেয়ের জামাই ও সাথে দেখা দিবেন না টিউবের মেহেদি ব্যবহার করবেন না নেল পলিশ ব্যবহার করবেন না নেল পলিশ দিলে আপনার ওজন গোসল হবে না শেষ টিউবের মেহেদির মধ্যে পেছনে কথা বলবেন না কারোর পিঠ পেছনে কথা বলা সম্পূর্ণ ভাবে হারাম আরেকজনের কথা বললেন মানে আপনার নেকিটা তার আমল নামা দিয়ে দিলেন পৃথিবীতে কোনো বেকুব আছে আমার টাকাটা আপনি পকেটে দিয়ে দিই এজন্য ইমান আমল বানাবো গিবত শেখায় থেকে বাঁচবো মিথ্যে কথা থেকে বাঁচবো মোবাইলে চোখের খেয়ানোর থেকে বাঁচবেন মোবাইলে ছবি দেখবেন না যারা সুদন আসবেন তাদের জন্য পরিচয় হয় এটা আসমানওয়ালাটা ওটা বুঝে ও এটা মোবাইল ধরে না এটা সুদন দুপুরওয়ালা ঘরে টেলিভিশন থাকলে চুপে চুপে এটাকে নষ্ট করে দিবেন চুপে চুপে কারণে বলার দরকার নেই আস্তে করে এমন একটা নষ্ট করে দিবেন যেন এটা আর জীবনে ঠিক না হয় মারাও কথা এই মশালা খুব মনে রাখি যখনই মসজিদ থেকে আজানের আওয়াজ শুনবেন তখনই আজানে মহাজিন যা বলে আপনিও তা বলবেন আল্লাহ আকবর একবার বললে উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দেওয়া হয় আর নামাজের মধ্যে আল্লাহ আকবর এটা সুন্নতে মহাক্কা এটা সুন্নত আপনার জবাব দেওয়া সুন্নতে মহাক্কা না হলেও সুন্নত এখন আপনি যদি নেকি হয়। আজানে ছয় বার করে আল্লাহ আকবার পাঁচ ছয় তিরিশ বার শুধু আপনি আজানের মধ্যে তিরিশ বার প্রতিদিন বলা হয়ে গেল আর একবারের দাম উহুদের চেয়েও ভালো বলেন আজানের শব্দ শুনলে বলেন এক এক মসজিদে যখন শব্দ শুনবেন আপনি অবশ্যই ওই মসজিদের সাথে মিলিয়ে মিলিয়ে কুলু মিথলা মা বি মা কাল আল মুয়াযিন মুয়াযিন বলে আপনিও তা বলে নেবেন শুধু হাইয়া আলা সালাহ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন মানে থাকবে তো ইনশাআল্লাহ এরপরে মা বোনরা ইমান দোহরানোর পরে আমার উপরে প্রথম জিম্মাদারি পাঁচ ওয়াক্ত নামাজ ইমান দোহরাবার পরে আমার উপরে প্রথম জিম্মাদারি কি বলেন আমার উপরে প্রথম জিম্মাদারি হলো পাঁচ ভক্ত নামাজ পাঁচ ভক্ত নামাজ একজন মানুষের জন্য কেমন একজন মুমিনের জন্য পাঁচ ভক্ত নামাজ কেমন একজন মানুষের জন্য মাথা যেমন একজন মানুষের জন্য কি মাথা যেমন মাথা ছাড়া যেমন একটা মানুষের কল্পনাও করা যায় না নামাজ ছাড়া একটা মানুষের ইসলামের কল্পনাও করা যায় না নামাজ ছাড়া ইসলামের কল্পনাও করা যায় না যেই মা বোন যে মানুষগুলো নামাজ পড়ে না এরা মানুষের কাতারে এদের নাম পড়ে না এদেরকে শিয়াল আর কুকুরের মতো দেখে আসমানওয়ালারা দেখে বলেন শিয়ালার কুকুরের মতো দেখে এজন্য দেখে আর কি মটক মটক চলে নেকি নামাজ পড়ে না শাড়ির ভাঁজ অনেক সুন্দর অনেক দামি শাড়ি বাংলাদেশে একজন ছিল তিন লাখ থেকে বিশ লাখ পর্যন্ত তার শাড়ি ছিল পাঁচ তারিখে যিনি পালায় গেছে আমি ওই কম ওই ফ্যাক্টরিতে গিয়েছি নরসিংদী ওই ফ্যাক্টরি যে জামদানি ফ্যাক্টরি ওনার শাড়ি বানাইতো ওই ফ্যাক্টরি পৃথিবীর আর কোনো শাড়ি বানায় না নরসিংদী রায়পুরা জেলা আরে রায়পুরাতে ও ওনার শাড়ির ফ্যাক্টরি আছে আলাদা কি একটা শাড়ি বানাতে তিন বছর লাগে কমপক্ষে তিন বছর লাগে দাম ছিল তিন লাখ থেকে বিশ লাখ দাম দাম ছিল কি বিশ লাখ থেকে ওই ফ্যাক্টরিতে একটা শাড়ি বিক্রি করছে তিন কোটি টাকা একটা শাড়ি বিক্রি করছে কয় কোটি টাকা তিন কোটি টাকা ওই বিশ লাখ এক লাখ থেকে বিশ লাখ তিন লাখ থেকে বিশ লাখ হলো যিনি ভেঙে গেছেন তার প্রতিটা শাড়ির মূল্য কি। বারহাল তো কি জানি হ্যাঁ বলে নামাজ ছাড়া জীবন কেমন কুকুরের জীবন যেমন শুয়ারের জীবন যেমন পর্দা ছাড়া জীবন কেমন শিয়ালের জীবন যেমন পর্দা ছাড়া জীবন কেমন শিয়ালের জীবন যেমন নামাজ ছাড়া জীবন কেমন শিয়ালের বিড়ালের জীবন যেমন যেহেতু আমার হাতে সময় কম এজন্য একবারেই ঢিল মেরে দিছি কথা বুঝেন নাই নরম করে গিয়া গরম করি নেই একবারেই কলজার ঢিল বেড়ে দিছে যেহেতু সময় কম এত কথা কইতে পারতাম না নামাজ ছাড়া জীবন কেমন শিয়ালের জীবন যেমন বলেন আবার বলেন নামাজ ছাড়া জীবন কেমন এটা কোনো মানুষের জীবন হইতেই পারে না রেজা আলুম লাতুল হি হিংলা বাই না জিকিল্লাহ খ আমি মানুষ শুধু তারা জিকির থেকে গাফিল হয় না যারা মানুষ শুধু তারা নামাজ পড়ে যারা নামাজ মানুষ শুধু তারা জাকাত দেয় যারা নামাজ মানুষ শুধু তারা আফিলতকে ভয় করে যারা

না উনি হ্যাঁ ভাস টাস কইরা উনি সবার সামনে বসে খানা খাইতেছে আপনি মনে করতেছেন কি সুন্দর লাগে আসমান আলোটা দেখতেছে কুকুর আর শুয়োরের চেয়েও নিকৃষ্ট শক্ত হয়ে গেছে কথা হ্যাঁ শক্ত হয়ে গেছে কথা বলেন পর্দা ছাড়া জীবন কেমন পর্দা ছাড়া জীবন বলেন পর্দা ছাড়া জীবন কেমন একটা ধুলো মধ্যে একটা চকলেট পড়ে আছে ছাড়া ছাড়া একটা মধ্যে চকলেট আছে পৃথিবীর এটা মুখে তুলিবে এই কবার ছাড়া চকলেটটা ধুলোবালির মধ্যে পড়ে আছে এটা যেমন পর্দা ছাড়া বাজারে যারা ঘুরে এটা হুবহু তেমনই কি এর চেয়ে কুটি নির্দিষ্ট পর্দা ছাড়া ওইটা যদি আনে চকলেটের কভার ছাড়া ওটা বালির মধ্যে রাস্তার পাশে বালির মধ্যে পড়ে আছে এটা আপনি উঠে খেয়ে ফেললেন বেশি থেকে পেট খারাপ হবে তিন দিন পেট খারাপ থাকবে আর ওটাকে তুলে নিলেন রাস্তায় ঘুরে পর্দা ছাড়া এটাকে তুলে নিয়ে আনলেন মত পর্যন্ত ঘরে সাপ ঢুকে অজগর সাপ ঢুকায় দিলেন মত পর্যন্ত ঘরে কি ঢুকায় দিলেন বলেন অজগর সাপ ঢুকায় দিলেন ম শানক সাপ ঢুকায় দিলেন পর্যন্ত ঘরে স্নান এটা আপনার কেউ ধ্বংস করবে আপনার আব্বা কেও ধ্বংস করবে আপনার মা কেও ধ্বংস করবে আপনার করবে এটা শুধু আগুন জ্বালাবে বলেন এটা শুধু কি আগুন জ্বালাবে এই জন্য পর্দা ছাড়া নারী কেমন হ্যাঁ এই শিয়ালের চেয়ে নিকৃষ্ট বলেন শিয়ালের বিড়ালের চেয়ে নিকৃষ্ট পর্দা ছাড়া নারী কেমন শিয়ালের চেয়ে নিকৃষ্ট

কি হয় আর সেটা যদি যাত্রা রাস্তা হয় সেটা যদি গুলিস্তানের রাস্তা হয় সুন্দর মতো যাত্রা বাড়ির রাস্তায় পড়ে গেছে বুঝেন না ফ্লাইওভার এর রাস্তায় রসমলার বাটিটা পড়ে গেছে আপনি সুন্দর মতো ওখানে বসে আপনি আদার স্ত্রী এটা পাঁচশো টাকা দিয়ে রসমলা কিনলাম চলো আমরা এখানে বসে বসে খাই মোটরসাইকেলদের নাই মা সুন্দর মতো দু বসে বসে খাইতেছেন এটা কত যত সুন্দর বিপর্দা নারী তত সুন্দর কি

আতি ਨਹੀਂ मर्द মুমিন কো جو এজন্য ওই রসমালাই আচ্ছা ডাস্ট মিলে পড়ে গেছে কি ডাস্ট মধ্যে কি রসমালাই বাজারে এক জায়গা সব ময়লা ফেলে না ওই নসিদ থেকে বাইরে আসে সব এক জায়গা সব ময়লা ফেলে না রাতের বাইরে থেকে সব জায়গায় ময়লা ফেলে না ওখানে রসমালাই পড়ে গেছে ওমরা বসে বসে খাচ্ছেন এটা যতটা সুন্দর এইটা যতটা ভদ্রতা এই যারা বেপরদা নারী বিয়ে করে এটা এই পরিমাণ ভদ্র কি বলছি রা এই পরিমাণ কি ভদ্র এই জন্য নিয়ত বানান নিয়ত বানান আজ থেকে এক নম্বর জীবন নামাজ ছাড়ব না দুই নম্বর জীবনে আজ থেকে বেপর্দা করব না আমার হাত আমার পা আমার চেহারা পৃথিবীর কোনো ভিন নারীকে আমি দেখতে দিব না অখর নাফি ভুহু তিকুন্যা ওলা তাভার তভার রোজাল জা হেলি আমি তো আপনাদেরকে শুধু বিড়ালের মতো বলছি আল্লাহ জাহেলিয়াতের মানুষগুলোর মতো বলছি আল্লাহ উজাহারের মতো বলছে আরে বলেন আল্লাহ কার মতো বলছে আবু জাহালের মতো বলছে আল্লাহ বলছেন উলা প্রথম যুগের জাহিলি মানুষগুলো যেমন ছিল এমন হয়েও না ওগুলো তো উলায়গুলো কুকুর আর শিয়ালের চেয়েও নিকৃষ্ট ছিল আমি তো উদাহরণ দিচ্ছি বিড়ালের সাথে আল্লাহ উদাহরণ দিচ্ছে জাহিলি সমাজের সাথে কি যাদেরকে পৃথিবীর মানুষ মানুষ বলতো না এই জন্য যে যত নগ্ন সে তত জাহেল যে যত নগ্ন সে তত অসভ্য যে যত নগ্ন সে তত অবধ্র যে যত নগ্ন সে তত বঞ্চিত দুনিয়া আখরা আল্লা আল্লাহ আমাদের মা বন্ধুর দান করেন ইসলামে দিয়েছে তোমাদের জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা ইসলামে দিয়েছে তোমাদের জীবনের ইসলাম তোমাদের জীবনের সবচেয়ে বড় রক্ষা কবচ ইসলাম তোমাদের জীবনের সবচেয়ে সুন্দর নিরাপত্তা ইসলামে দিয়েছে তোমাকে তোমাকে জীবনের সর্বোচ্চ মর্যাদা সর্বোচ্চ শিখরে ইসলাম তোমাকে আসীন করেছে ইসলাম তোমাকে মার মর্যাদা দিয়ে ছেলেদের জান্নাত তোমার পায়ের নিচে রেখে দিয়েছে ইসলাম তোমাকে মার মর্যাদা দিয়ে দিয়ে ছেলের জান্নাত কি হ্যাঁ বাবার পায়ের নিচে জান্নাত না মার পায়ের নিচে জান্নাত পায়ের নিচে জান্নাত না মা পায়ের নিচে জান্নাত মাদ্রাসার পায়ের নিচে জান্নাত না মার পায়ের নিচে জান্নাত আরে বললো টাকি হ্যাঁ মাকে ইসলাম কি পরিমাণ সম্মানিত করেছে কে তোমার সবচেয়ে বেশি হকদার তোমার মা আবার কে তোমার মা আবার কে তোমার মা সুবহানাল্লাহ আপনি মা আপনি মা আপনি মোবাইলে জীবন দিচ্ছেন আপনি মা আপনি মা আপনি মোবাইলে জীবন দিচ্ছেন অথচ আপনি আরেকজনের জান্নাত আপনি আপনার সন্তানদের জান্নাত বলেন আপনি আপনার সন্তানদের কি আপনি আপনার সন্তানদের জান্নাত আপনি আপনার স্ত্রীর কুরাত আইন আপনি আপনার সন্তানদের জন্য জান্নাত আপনি আপনার স্ত্রীর স্বামীর চোখের খান্ডক চোখের শিথিলতা আপনার স্বামীর চোখের শিথিলতা কি আল্লাহ আকবর এই জন্য এক নম্বর কাজ জীবনের এক নম্বর কাজ ইমানকে ঠিক করা দুই নম্বর কাজ নামাজ ঠিক করা তিন নম্বর কাজ রমজান মাসের রোজা চার নম্বর কাজ হিসাব করে জাকাত দেওয়া পাঁচ নম্বর কাজ রোজা হজ ফরজ হলে হজ করে নেওয়া ছয় নম্বর কাজ এক নারীর জন্য ছয় নম্বর কাজ পর্দা নামাজ কয় অক্ত নামাজ শুধু পাঁচ টাইম পর্দা কয় টাইম চব্বিশ ঘন্টার প্রতিটা মিনিটের প্রতিটা সেকেন্ডের এই জন্য ওই যে লেখা আছে নামাজের কাজা আছে পর্দার কাজা নাই বলেন নামাজের কি আছে নামাজ রোজার কাজা আছে পর্দার কোনো কাজা নাই নামাজ রোজার কি আছে পর্দার কোনো কি নাই বলেন পর্দার কোন কাজা নাই শ্বশুর বাড়িতে আপনার স্বামী আপনার শ্বশুর আপনার দাদা শ্বশুর আপনার নানা শ্বশুর আপন দাদা শ্বশুর আপন নানা শ্বশুর এই চারজন ছাড়া আপনি আর কাউকে দেখা দিতে পারবেন না শ্বশুর বাড়িতে কে কে স্বামী শ্বশুর দাদা শ্বশুর না না শ্বশুর আর কারোর সাথে আপনি দেখা দিতে পারবেন কি শুনলেন আজকে সহজ না কঠিন আর শ্বশুর বাই কথা কইতেছি মানুষ জীবনে শ্বশুর বাই তেনা বেশি সময় থাকে শ্বশুর বাই রাতের মধ্যে আপনি কাকে কাকে দেখা দিতে পারবেন স্বামী শ্বশুর হ্যাঁ আর যত ত শ্বশুর আছে বাদ জি মহিলাদের জন্য আর পুরুষের জন্য যত তশা শশী আছে সব কি ভাই এ কথা ঠিক করে নেন আজকে থেকে ঠিক করে নেন এই কথা সাথে দেখা দিবেন না ঠিক করে নেন ভাসুরদের সাথে দেখা দিবেন না ঠিক করে নেন ভাসুরের ছেলেরা বড় হয়ে গেছে তাদের সাথে দেখা দিবেন না দেবরের ছেলেরা বড় হয়ে গেছে তাদের সাথে দেখা দিবেন না ননসের জামাইদের সাথে দেখা দিবেন না ননসের ছেলেরা বড় হয়ে গেছে ওদের সাথে দেখা দিবেন না ভাসুরের ছেলের মেয়ের জামাই ওর সাথে দেখা দিবেন না কি বলছি

আমার আমার হুজুরের শের মনে হয়ে গেছে রংলা তিয়ায় হেনা পাথর পে ঘস খানে কে বাদ সুরখরো হোতা হে ইনসান আফতে আনে কে বাদ আমার হুজুরের শের কোন সালে শুনছি হয় সালে অথবা ছিয়া সালে মেহদি রং ধরে কখন পাথরে পাথরে যখন ঘষা খায় আর মানুষের চেহারা উজ্জ্বল হয় কখন যখন মুসিবত আসে মুসিবত আসার পরে যখন সবর করে মানুষের দিন দিন জীবন সুন্দর হয় মেহেন্দি যত ঘষে তত সুন্দর যত ঘষে তত সুন্দর মানুষ যত মুসিবতে আক্রান্ত হয় তত আল্লাহর দিকে ঝোঁকে কি বলছি বাংলা তিহাই হেনা পাথর পে ঘাস খানে কে ভাত আমার হুজুরের কাছে কত কিছু শুনছি হুজুর কত কত হাজার শের হুজুর পারে আল্লাহ ছাড়া কেউ জানে আরবি উর্দু বাংলা ফারসি কি

ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান ইমান আমল আমল নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা নামাজ জিকিৎ নামাজ জিকির নামাজ জিকির নামাজ রোজা পর্দা নামাজ রোজা পর্দা নামাজ রোজা পর্দা নামাজ জিকির তেলাওয়াত নামাজ জিকির তেলাওয়াত গীবত করবেন না গীবত করবেন না হ্যাঁ গীবত করবেন না আরেকজনের পেছনে কথা বলবেন না কারোর পিঠ পেছনে কথা বলা সম্পূর্ণভাবে হারাম কি বলছি বলেন আরেকজনের পিছনে কথা বললেন মানে আপনার নেকিটা তার আমলনামা দিয়ে দিলেন পৃথিবীতে কোনো বেকুব আছে আমার টাকাটা আপনি পকেটে দিয়ে দিন কি ভাই হ্যাঁ এই জন্য ই মানামল বানাবো গিব থেকে বাঁচবো মিথ্যে কথা থেকে বাঁচবো মোবাইলে চোখের খেয়ানোর থেকে বাঁচবেন মোবাইলে ছবি দেখবেন না যারা সুদন্ডুর আসবেন তাদের জন্য পরিচয় বুঝে ও এটা মোবাইল ধরে না এটা সুদনুপুরা মনে থাকবে ইনশাল্লাহ এটা মোবাইলে গুনা করবে না এটা হবে সুদণ্ডুপুর ওালা বলেন হ্যাঁ এটা হবে কিওয়ালা হ্যাঁ ঘরে টেলিভিশন থাকলে সুপো সুপো এটাকে নষ্ট করে দিবেন চুপে চুপে কারণে বলার দরকার নাই আসতে করে এমন একটা নষ্ট করে দিবেন যেন এটা আর জীবনে ঠিক না হয় হ্যাঁ হ্যাঁ বলবেন না যাদের ঘরে আছে হ্যাঁ তাদের ঘরে আছে তারা এরকম মাঝে মাঝে কি করে দিবেন শর্ট খাওয়া দিবেন মাঝে মাঝে এরকম কিছু একটা নষ্ট করে দিবেন পরে ইন্দুর কাটি আল্লাহ হেফাজত করো আল্লাহ আমাদের সকলকে কবুল করো আপনারা তো প্রত্যেক মাসে মাদ্রাসা আসেন আলহামদুলিল্লাহ